Bangladesh cricket এবং সাকিব আল হাসান বোধহয় একে অপরের পরিপূরক, কারণ আপনি বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যদি কথা বলতে চান তাহলে অবশ্যই সাকিব আল হাসানকে সেই আলোচনায় রাখতে হবে। কারণ বিগত কয়েকদিনে যে ঘটনা বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেটে ঘটেছে তার অধিকাংশ সময় সাকিব আল হাসান ছিলেন আলোচনায়। আলোচনার কারণ ছিল শেখ হাসিনা সরকার পতনের পর সাকিব আল হাসানের নামে একটা হত্যা মামলা করা হয়। এই হত্যা মামলা করার পরে সাকিবকে নিয়ে ক্রিকেট পাড়ায় চলে নানা ধরনের গুঞ্জন। কারো কারো প্রশ্ন ছিল হয়তোবা এখানেই শেষ সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার। কিন্তু আজকে বিকেলে অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টা Asif nazrul এই ব্যাপারটা নিয়ে খোলাসা করে কথা বলেছেন মিডিয়ার সাথে। চলুন দেখে নেওয়া যাক তিনি কি বললেন।
আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না। আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়, বুঝছেন না? আউট অফ the blue আসে না। আমিনুল যখন আপনার আমিনুলকে গ্রেফতার করা হয়েছে, এই দিনের পর দিন জামিন দিচ্ছিল না, দিনের পর দিন জামিন দিচ্ছিল না। আমি নিজে শুধু প্রথম আলোতে কলাম লিখেছি, আমি আপনাদের কাউকে লিখতে দেখি নাই আপনাদের পত্রিকায়। একটা জাতীয় দলের বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল সাব গেমসে, তার ইয়েতে চ্যাম্পিয়নশিপে গ্রেফতার করেছে, মামলা মামলা গ্রেফতার, দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে। সাকিবের বিরুদ্ধে শুধু মামলা হয়েছে এবং আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না। এবং আমাদের পুলিশ বাহিনীকে আমি যতদূর জানি এরকম একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে অবিশ্বাস্য, অ্যাপারেন্টলি খুব অবিশ্বাস্য কিছু হলে যতটা পারা যায় আইনগত সীমার মধ্যে থেকে রেস্ট্রেইন দেখানোর জন্য আর কি।